দেখা যাক গোল করতে পারলে কিন্তু বিজয়, এবং বিজয় পেয়েছে রঙ্গিখালী, বিজয় পেয়েছে রঙ্গিখালী, টাই ব্রেকারে বিজয় পেয়েছে রঙ্গিখালী মরহুম ইসমাইল স্মৃতি ফুটবল একাদশ টাই ব্রেকারে। দর্শক, tie breaker Rangikhali nine set football টুর্নামেন্টের টাই ব্রেকার চলছে। প্রথম টাই ব্রেকার শট নিচ্ছেন দেখতে পাচ্ছি মঞ্জুর, তিনি হাজি ইসমাইল স্মৃতি ফুটবল দলের হয়ে খেলছেন। শট নিয়েছেন এবং গোল, দারুণভাবে কিন্তু গোল করলেন মঞ্জুর। দেখতে পাচ্ছি দুর্দান্ত গোল। এক পাশে ক্রিকেট, অন্য পাশে ফুটবল চলছে রঙ্গিখালীর মাঠে। প্রথম রাউন্ডে চতুর্থতম ম্যাচ, নবী নুন নবী তিনি শট নেবেন মুসুনি দলের হয়ে। ওইদিকে ফারুক ছিলেন, তাকে পরাস্ত করে নুন নবী দারুণ গোল করেছেন। দেখতে পাচ্ছি আমরা একটি শটে একটি একটি করে গোল রঙ্গিখালী নাইন সেট ফুটবল টুর্নামেন্টের। দ্বিতীয় নম্বর টাই ব্রেকার শট নেবেন জার্সি নাম্বার এগারো হাজি মোহাম্মদ ইসমাইল স্মৃতি ফুটবল একাদশ রঙ্গিখালী সৈয়দ নূর। ওইদিকে প্রস্তুত ছিলেন, আটকে দেওয়ার চেষ্টা ছিল কিন্তু গোলরক্ষকের, তবে তাকে ফাঁকি দিয়ে সৈয়দ নূর বল জালে জড়ালেন। দেখা যাক, দুটি শটে দুটি গোল মরহুম হাজি ইসমাইল স্মৃতি ফুটবল একাদশ রঙ্গিখালী। এদিকে মুসুনি ফুটবল দলের জার্সি নাম্বার তেরো রহিম, তিনি নেবেন শট। দ্বিতীয় নাম্বার টাই ব্রেকার শট তাদের। ওইদিকে ফারুক প্রস্তুত, দেখা যাক কি হয়, দেখতে হবে। ফারুক বারে লেগে বল কিন্তু চলে এসেছে সরাসরি। দুটি শটে একটি গোল মুসুনি, অপর প্রান্তে দুটি শটে দুটি গোল রঙ্গিখালী মরহুম ইসমাইল স্মৃতি ফুটবল একাদশ। তৃতীয় নম্বর টাই ব্রেকার শট নেবে মরহুম ইসমাইল স্মৃতির গোলরক্ষক ফারুক। দুই গোলরক্ষকের মধ্যে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা, দেখা যাক টাই ব্রেকারে শট নিয়েছে, বারে লেগে কিন্তু গোল, দারুণ গোল করেছেন। দেখা যাক, তিনটি শটে তিনটি গোল মরহুম হাজি ইসমাইল স্মৃতি ফুটবল দল রঙ্গিখালী। মুসুনি দলের হয়ে জার্সি নাম্বার উনিশ জসিম, তিনি নেবেন তৃতীয় নম্বর টাই ব্রেকার শট। তারা কিন্তু দুটি শটে একটি গোল করে একটি ব্যর্থ হয়েছে। তৃতীয় নম্বর টাই ব্রেকার শট জসিম, আটকে দেবার চেষ্টা ছিল ফারুকের, তবে হয়নি। জসিম গোল করলেন এবং সেলিব্রেশনও করলেন। তিনটি শটে দুটি গোল মুসুনি, অপর প্রান্তে তিনটি শটে তিনটি গোল হাজি মোহাম্মদ ইসমাইল স্মৃতি ফুটবল দল রঙ্গিখালী। চতুর্থ নম্বর টাইব্রেকার শট নেবেন জার্সি নাম্বার নয় রঙ্গিখালীর মরহুম ইসমাইল স্মৃতির জার্সি নাম্বার নয় শট নেবে আব্দুল আমিন, মরহুম ইসমাইল স্মৃতি। ও শট এবং সেলিব্রেশন মোহাম্মদ আমিনের, আব্দুল আমিনের দারুণ শট নিয়েছেন এবং গোল করেছেন। চারটি শটে চারটি গোল। এবং দেখা যাক আনোয়ার কামাল ফাহিম, লম্বা চুলের বাহারি সেই মুসুনি দলের হয়ে এই শটটি যদি ফারুককে ফাঁকি দিয়ে গোলে জালে জড়াতে পারে, কিছুটা আশা বেঁচে থাকবে মুসুনির। তবে যদি কোনো কারণে ফারুক আটকে দিতে পারেন বা বাহিরে চলে যায়, তাহলে জিতে যাবে মরহুম ইসমাইল স্মৃতি। শট গোল করেছেন আনোয়ার ফাহিম এবং আশা বাঁচিয়ে রাখলেন এখনো। চারটি শটে তিনটি গোল মুসুনি, অপর প্রান্তে মরহুম ইসমাইল স্মৃতি, তারা চারটি শটে চারটি গোল করেছেন। পঞ্চম নম্বর অর্থাৎ ফাইনাল শট নিবে হেলাল মরহুম ইসমাইল স্মৃতি ফুটবল দলের। দেখা যাক গোল করতে পারলে কিন্তু বিজয়, এবং বিজয় পেয়েছে রঙ্গিখালী, বিজয় পেয়েছে রঙ্গিখালী, টাই ব্রেকারে বিজয় পেয়েছে রঙ্গিখালী। মরহুম ইসমাইল স্মৃতি ফুটবল একাদশ টাই ব্রেকারে পাঁচটি শটে পাঁচটি গোল করেছেন তারা। অপর প্রান্তে পাঁচটি শটে পাঁচটি শটে কিন্তু চারটি গোল করে একটি গোলে ব্যর্থ হয়েছে এবং হেরে গেছে মৌসুমী।